যে একদম নিম্ন লাইফও না, তারপর হচ্ছে একদম পুরা বড়লোকি লাইফ স্টাইলও না, একদম পুরা মাঝামাঝি যে জিনিসটা আছে সেই জিনিসটা খুবই সুইটেবল। কারণ হচ্ছে সেই জায়গাটা থাকাই হচ্ছে একদম উত্তম। কারণ হচ্ছে সেই জায়গাটা থাকলে তোমরা মানে সবকিছুর কদর বুঝবে সেই জায়গাটা থাকলে। তো সেই অবস্থান থেকে হচ্ছে আমার আর কি মনে হয় যে মধ্যবিত্ত লাইফ স্টাইলটাই হচ্ছে সব থেকে বেশি ভালো, সব থেকে বেশি সুন্দর। দেখা যাবে কি এখন এই যে এখন আর কি এরকম এই প্রবলেম গুলো এখন ফেস করতে হয়, প্রবলেম না বলতে গেলে মানে এখন দেখা যায় কি যত টাকা ইনকাম করি না কেন মানে খরচ আছে, কিন্তু ইনকাম মানুষ বলে না যে ইনকাম করতে পারলেই হয়েছে, কিন্তু ইনকাম যেমন খরচও কিন্তু তেমন, ঠিক আছে। মানুষ হচ্ছে অনেক মানুষ হচ্ছে পোলাও বিরিয়ানি, মানে আগে ইচ্ছা করতো যে মানে প্রতি বেলায় বেলায় যদি পোলাও বিরিয়ানি খাইতাম, মানে কিন্তু এখন দেখি যে না, পোলাও বিরিয়ানি থেকে ভাত ডাল ডাল ভাত খাওয়াটাই অনেক বেশি শান্তি, মানে ওইটা খাওয়ার পরই একটা শান্তি কাজ করে। তো এই আর কি, মানে আরো অনেক কিছু আছে যেগুলো হচ্ছে আমি তোমাদেরকে মানে কোন একটা ভিডিওতে বা কোন একটা কিছুতে শেয়ার করব, যে মধ্যবিত্ত লাইফ স্টাইলটা অনেক সুন্দর। যারা যারা এরকম লাইফে আর কি আসো, যারা যারা এইভাবে লাইফ লিড করতেছো, আমি বলবো যে তোমাদের এটা হচ্ছে একটা গোল্ডেন টাইম, এটাকে ধরে রাখো, ধরে রাখার চেষ্টা করো। এই জায়গা থেকেই তোমরা মানে এমন একটা কিছু করার ট্রাই করো যে যেখানে হচ্ছে তোমাদের আহামরি বেতনও না, আবার হচ্ছে একদম কম বেতনও না, তো সেই টাকাটা তোমরা ইনকাম করে সেখান থেকে একটু একটু করে সেভ করে রাখো, যাতে করে ভবিষ্যতে তোমাদের কারোর কাছে হাত পাততে না হয়, যাতে করে ওই টাকাটা সেভিংস করে একটা ভালো একটা কিছু করতে পারো। সেটা হবে একটা জায়গা কেনা, বাড়ি করা, গাড়ি, মানে গাড়ি তো না বাড়ি করা। আমি যত বড় লোকই হই না কেন আর যত টাকা ইনকাম করি না কেন, আমি কোনোদিনও হচ্ছে গাড়ি কিনবো না। কারণ হচ্ছে এই গাড়ি পালা আর হাতি পালা একদম সমান কথা, এটা কখনোই আমি কিনবো না। আমি দরকার পড়লে আমি সিএনজি করে চলাফেরা করবো, কিন্তু তারপর আমি গাড়ি কিনবো না। কারণ এই গাড়ির প্রতি আমার অনেক একটা অভিমান, মানে অভিমান বলতে অনেক কাহিনী, সেটা আমি আর পার্সোনাল টপিকে কোনো কথা বলতে চাই না। এই গাড়ি নিয়ে মানে অনেক একটা, যাই হোক, তো আমি হচ্ছে আর পার্সোনাল টপিকে কোনো কথা বলতে চাই না। এখানে যে comment আটকে আছে আমার এখানে আইডিতে, কিন্তু এই কমেন্ট গুলো আর কি আর যাচ্ছেই না। তো এখন হচ্ছে আমি অন্য একটা ফোন নিছি, বেশি
আখি জীবনে যতই বড় হোক না কেন আর যত কিছু করুক না কেন কখনো গাড়ি কিনবে না। গাড়ি কেনা আর হাতি পালা একই কথা। আর জীবনে কখনো সে গাড়ি কিনবে না, কারণ তার এই গাড়িতে ওঠা নিয়ে একটা কষ্টের অভিজ্ঞতা আছে। কিন্তু সে সেই পার্সোনাল বিষয় নিয়ে আর কথা বলতে চায় না। এবার লাইভে এসে এই কথাগুলোই আখি বলল। আখি তারও আরো অনেক কষ্টের কথাই লাইভে শেয়ার করলো। তাহলে চলুন ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত শুনে নেওয়া যাক।
এরকমটা আর কি হয়। খুব সুন্দর হয়েছে, thank you, অনেক সুন্দর বাস্তব কথা বলছেন আপু। বাস্তব কথা না, এটাই সত্যি। আমি যত টাকা ইনকাম করি না কেন, যাই করি না কেন, কিন্তু আমার কাছে সব থেকে মানে যে জিনিসটা কি ভালো লাগে সেটা হচ্ছে এই লাইফ লিড। এই লাইফ লিড হচ্ছে আমি অনেক মিস করি, মানে হচ্ছে আগের দিনগুলো আমি অনেক মিস করি, যখন হচ্ছে আমি কলেজে পড়তাম, যখন আমি স্কুলে পড়তাম, তখন ওই লাইফ লিডটা আমি অনেক মিস করি। এখন গাড়ি লাগে না, ওই জন্যই একটা comment আর কি আমি পড়লাম। সবকিছুর পরও বলবে আলহামদুলিল্লাহ, এইটাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। আহ, আপু আমাকে ওষুধগুলো নিতে সাহায্য করো।